বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে তাশরিফ আনিলেন। আমি তাহার চেহারা মোবারকের দিকে লক্ষ্য করিয়া বুঝিতে পারিলাম নিশ্চয় গুরুত্বপূর্ণ কোনো ব্যাপার দেখা দিয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাহারোর সাথে কোনরূপ কথাবার্তা না বলিয়া উজু করিয়া মসজিদে তাশরিফ নিয়ে গেলেন। আমি তাহার কথা শুনিবার জন্য ঘরের দেওয়ালে গা ঘেঁষিয়া দাঁড়াইয়া গেলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মিম্বারে তাশরিফ রাখিলেন, অতঃপর আল্লাহর প্রশংসা বর্ণনা করিয়া এরশাদ ফরমাইলেন, হে লোক সকল, আল্লাহ তাআলা বলেন, তোমরা সৎ কাজের আদেশ ও অসৎ কাজে নিষেধ করিতে থাকো, নতুবা এমন সময় হয়তো আসিয়া পড়িবে যখন তোমরা দোয়া করিবে কিন্তু উহা কবুল করা হইবে না। তোমরা সওয়াল করিবে, মানে কিছু চাইবে আল্লাহর কাছে, কিন্তু উহা পূরণ করা হইবে না। তোমরা শত্রুর বিরুদ্ধে আমার নিকট সাহায্য প্রার্থনা করিবে, কিন্তু আমি তোমাদিগকে সাহায্য করিব না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পবিত্র কথা কয়টি বলিয়া মেম্বার হইতে নামিয়া আসিলেন। সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ, এটা যদি এই উম্মত ছেড়ে দেয় তাহলে দোয়া করবে, দোয়া কবুল হবে না। আল্লাহর কাছে কিছু চাইবে, আল্লাহ দিবেন না। শত্রুর মোকাবেলায় সাহায্য চাবে, আল্লাহ সাহায্য করবেন না। তিনটা মুসিবতের কথা এই হাদিসে বলা হয়েছে। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ না করলে এই হবে। কত পার্সেন্ট মুসলমান করতেছে? আমরা তো চেষ্টা করলে প্রত্যেক দিনে একটা লোককে নামাজি বানাতে পারি। চেষ্টা করলে আজকে একটা লোকের পিছনে মেহনত করে তাকে আল্লাহর ঘরে নিয়ে আসবো।
কয়েকবার যদি বলা হয় না আসতে পারবে, কালকে আর এক বন্ধুকে টার্গেট করলাম, এইভাবে যদি আমরা করতে থাকি তাহলে সেই জাতিকে আল্লাহ কোনোদিন ধ্বংস করবেন না। এক আয়াতে আছে যে আল্লাহ ওই জাতিকে ধ্বংস করেন না যারা সংশোধনের ফিকির করে। ইল্লা ওহুম মুসলিহুন। এই জন্য ধ্বংসের হাত থেকে বাঁচতে হলে আমাদেরকে দোয়াও করতে হবে, দাওয়াতও চালাইতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। এক ভাই প্রশ্ন করছেন, আমার পাঁচ মেয়ে, কোন ছেলে সন্তান নেই। আমি আমার জীবদ্দশায় আমার কন্যাদেরকে ও স্ত্রীকে আমার বারো আনা সম্পত্তি দিয়ে দিতে চাই, এতে শরিয়াতে বাধা আছে কিনা? বাধা থাকলে সঠিক কি জানাবেন। তা আপনার যখন নাকি ছেলে নেই, তা আপনার সম্পত্তির মধ্যে আপনার ভাই বা তারা না থাকলে ভাতিজা, তাদেরও কিন্তু অংশ আছে ছেলে না থাকার দরুন। তারাও যাতে মাহরুম না যায় এই ব্যবস্থা করে আপনি লিখে দিতে পারেন, আর তাদের মাহরুম করলে জায়েজ হবে না। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চারটি গুণ ছিল। চারটি গুণ থাকবে কেন, কত গুণ ছিল? ও তো সাহাবী, এক জিহাদের সেনাপতি ছিলেন, শহীদ হয়ে গেছেন। তারপরও বিশেষ একটা থাকতে পারে, হাজারো গুণ ছিল ওনার। বিশেষ চারটে গুণ কি এই মুহূর্তে আমার জেনে নেই। কুফরি আকীদা বা বেদাত ইমাম থাকার কারণে আমরা নিজ মসজিদ ছেড়ে অন্য মসজিদে নামাজ পড়া শুরু করি। এখন নিজ মসজিদে তবলিগের পাঁচ কাজ কিভাবে চালানো যায়?
অন্যখান থেকে পড়ে আসে চালানো সম্ভব না, কারণ জামাতের ব্যাপারে তো এটাই masla। ইমাম যদি কুফুরি আকীদাওয়ালা হয়, বেদাতি হয়, কট্টর বেদাতি, তার পিছনে ইক্তেদা না করা, বা আশেপাশে নিজেরা জামাতের ব্যবস্থা করা। মহল্লা আপনারা অন্য জামাতের ব্যবস্থা করতে পারেন, করে তবলিগের মেহনতে নামে পড়লেন। ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত ঘরে ছবি রাখা যাবে কিনা, ঢেকে বা উন্মুক্ত ভাবে? কোন ছবি তা তো বলেন নাই। যদি ফুলের ছবি হয়, পাহাড়ের ছবি হয়, ঝর্ণার ছবি হয়, সাগরের ছবি হয়, কোন জঙ্গলের ছবি হয়, তবে এমনি রাখা যাবে, ঢেকে রাখার দরকার নেই, এমনি রাখা যায়। কিন্তু প্রাণীর ছবি যার চোখ নাক কান স্পষ্ট বোঝা যাচ্ছে, এরকম ছবি ঘরে রাখা যাবে না। ওপেন রাখা তো না যায়, আর ঢেকে রাখাটা অনুচিত। অনুচিত। গুনার বস্তু রাখবেন কেন? যদিও ঢেকে রাখলে গুনাহ কম হবে। মৃত্যুকালে কালেমা তৈয়বা পুরোটা পড়তে হবে নাকি কেবল লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে হবে? পুরোটাই পড়বে। মৃত্যুর সময় যে কালেমা পড়তে হয় পুরোটাই পড়ে দেবে। পুরুষদের ইনকাম না থাকলে বিয়ে করতে পারবে কি না? যদি না পারে তাহলে বিয়ের পর যদি পুরুষের ইনকাম বন্ধ হয়ে যায় তখন জন্ম নিয়ন্ত্রণ করতে পারবে কিনা? পুরুষদের ইনকাম না থাকলে বিয়ে করতে পারবে কিনা? এটা ইনকামের লাইন করে নেবে। ইনকামের তো হাজার হাজার লাইন আছে। যে অসুস্থ না, এর কোন একটা লাইন কি বেছে নেওয়া সম্ভবপর না? কোন একটা লাইন কি বেছে নেওয়া সম্ভবপর না? কত মানুষ কত লাইন বেছে নিচ্ছে।
কিছু না পারে ভ্যানে করে কিছু তরকারি লয়ে গেল মহল্লায়, তাতে ইনকামের লাইন হয়ে গেল। তো সরকারের কাছ থেকে অনুমতি লাগবে না, ট্রেড লাইসেন্সও লাগবে না, কিছু লাগবে না, এই দিয়ে তার সংসার চলবে। আল্লাহ তো দিবে, আল্লাহ দুনিয়াতে সিস্টেম রাখছেন, তো সোর্স ধরো, ডাইরেক্ট বস্তা নাজল করার আল্লাহ কোনো তরিকা নেই। আল্লাহ পারে বন্দে ইসরায়েলকে ডাইরেক্ট বস্তা নাজল করে চল্লিশ বছর পালছেন, আল্লাহ পারে। তো সেটা তিনি ব্যাপক সিস্টেম রাখেন নাই। আমাদের কোন সিস্টেমে আসতে হবে, এসে আল্লাহ কাছে চাইতে হবে, চাইলে আল্লাহ দিবে, দিলে বিবাহ করতে হবে। আর জন্ম নিয়ন্ত্রণের তো প্রশ্ন ওঠে না, কারণ আপনি খাওয়াবেন না আল্লাহ খাওয়াবেন, তা আপনাকে কে করতে গেছে জন্ম নিয়ন্ত্রণ? জায়েজ নেই। খেলা নেওয়ালা আল্লাহ রব্বুল আলামিন। জন্ম নিয়ন্ত্রণ কার জন্য জায়েজ? একমাত্র ডাক্তাররা যদি বলে যে আপনার আরো বাচ্চা নিলে স্ত্রীর মৃত্যুর ঝুঁকি আছে, তো বিরাট ক্ষতির আশঙ্কা আছে, দিনদার নামাজি ডাক্তার যদি এই কথা বলে যে আপনার স্ত্রীর স্বাস্থ্যের যে কন্ডিশন, এই অবস্থায় বাচ্চা নিলে এই সমস্যা হইতে পারে, শুধুমাত্র এই ধরনের ব্যক্তির জন্য জন্ম নিয়ন্ত্রণ কারোর জন্য অস্থায়ী, কারোর জন্য স্থায়ী জায়েজ আছে। আমার লেখা যে fatwa রহমানিয়া, ওর ভিতরে ওই যে জায়েজ না জায়েজ অধ্যায়, এই masla কয়েকবার আসছে। দ্বিতীয় খণ্ডে যে জায়েজ না জায়েজ অধ্যায় আছে, ওখানে জন্ম নিয়ন্ত্রণের masla কয়েকবার আসছে। নিফাসের কারণে ভাঙ্গা যাওয়া ফরজ রোজা পরবর্তী রমজান আসার আগেই পালন করতে হবে কিনা, এটা উত্তম। আর এক রমজান আসার আগেই কি করতে হবে? হ্যাঁ, ওই ফরজ রোজাগুলো কাজা রাখতে হবে। বাকি তার এই অর্থ না যে আর এক রমজান এসে গেলে আর রাখা যাবে না। যদি কোনো কারণে আর এক রমজান এসে যায় তো ঠিক আছে, তখন ওই রমজান রাখবে, রেখে রমজানের পরে যে কি করবে, ওই ভাঙ্গা রোজাগুলো পুরা করবে।
পাঁচ ছয় মাসের বাচ্চা গায়ে পেশাব করে দিলে সেই কাপড় শুকিয়ে গেলে ওই কাপড় পরে কি কোরআন তেলাওয়াত করা যাবে? না। পেশাব করে দিয়েছে সেটা শুকাইলে পাক হবে কেমনে? বাচ্চায় পেশাব করে দিছে, পাঁচ ছয় মাস নয়, এক মাসের হোক, পেশাব তো না পাক। এক মাসের শিশু যে তার পেশাবও না পাক, তাদের শুকাইলে পাক হবে না, তো কাপড় ধোয়া জরুরি। আমি একজন ছাত্র, বয়স উনিশ। আমার বাবা মা ভাই সবাই সুদের ব্যবসার সাথে জড়িত এবং তারা এর পাশাপাশি ব্যবসা চাকরিও করে। এখন আমার জন্য তাদের উপার্জন হারাম হবে কিনা? সে তো বালেক দেখা দিতেছে, উনিশ বছর বয়স, চোদ্দ বছরে বালেক হয়ে যায়, কাজে তার নিজের ইনকাম নিজে করা উচিত। টিউশনি করে যা করে পারুক, সে হারাম টাকা না খেয়ে নিজে রোজগার করবে, সেটা খাবে। আর যদি দেখে তাদের বাপ মায়ের যে ইনকাম, কারণ তারা লিখছে চাকরিও করে আবার সুদি কারবার করে, যদি হালালটা বেশি হয় আর হারামটা কম হয় তখন অবশ্য খাওয়া যায় যে হালাল বেশি হারামটা কম, এই এক স্রোতে খাওয়া যায়, তার উপঢৌকন নেওয়া, তার দান গ্রহণ করা যায়। কিন্তু হালাল হারাম সমান সমান বা হারাম বেশি, হালাল হারাম সমান বা হারাম বেশি, তখন খাওয়াও যাবে না। মসজিদ মাসে দান করলে জানা থাকলে জানা থাকলে ওই দানও নেওয়া যাবে না, তার উপঢৌকনও নেওয়া যাবে না। মসজিদের ফ্লোরে বিছানোর চাদর লন্ডিতে ধোয়া হলে এর উপরে নামাজ সহি হবে কিনা, আর লন্ডিওয়ালারা কিভাবে ধোয় এটা আগে জানতে হবে।
যদি তাদের ধোয়ার দ্বারা পাক হয়, তাদের কাছে পাক কাপড় যায় না পাক কাপড় যায়, দুটো কাপড় যায়। এখন যদি এক পাত্রে ধোয় পাকটাও নাপাক হয়ে গেল। এই জন্য বলে দিতে হবে যে মসজিদের চাদর অন্য কোনো কাপড়ের সাথে মিশাইবেন না, আলাদা ধুয়ে দিবেন। এটা তারা দায়িত্ব নিলে দেওয়া যাবে, তা না হলে দেওয়া যাবে না। মহিলারা হাত পা মুখমণ্ডল ভালোভাবে ঢেকে সম্পূর্ণ পর্দা করে একাকী অথবা মাহরামের সাথে শপিং মলে কেনাকাটা করতে পারবে কিনা? কি প্রয়োজন? মহিলাদের মার্কেটে যাওয়ার প্রয়োজনটা কি? শরিয়াতে কোনো প্রয়োজন রাখে নাই। নমুনা দিয়ে দেবে, এই নমুনা দেখে স্বামী কিনে আনবে, চাকর বাকররা কিনে আনবে, দরকার হয় ফেরাই দেওয়ার অপশন রাখবে, বলে আসবো যে গায়ে না লাগে আবার ফেরাই নিয়ে আসবো, আর একটা পাল্টাই দিতে হবে। দোকানদাররা রাজি হয় এই করবে। মহিলাদের নিজের পছন্দ করা ঠিক না, তা স্বামী কোনটা পছন্দ করে ওটা তার পছন্দ, তার নিজের কোনো পছন্দ নেই। রইল যে স্বামীকে তো সে ভালো কাপড়ে দেখতে চায়, ঠিক আছে, স্বামীর কাপড়ে খুব নকশা করে দিক, এই তো মার্কেটে যাওয়ার দরকার নেই, ঘরে বসে বসে করে দিক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا مسلما إلا هديته، ولا ميتا إلا غفرته، ولا كربة إلا نفسته، ولا مفسدا عدوا إلا دفعته وأهلكته، ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.